সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি একটু ভিন্ন রকম আলোচনা করব, যে আলোচনাটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আপনারা হয়তো গতকালকে একটি বিষয় লক্ষ্য করেছেন, বিএনপির চেয়ারপারসন এবং সাবেক সাবেক প্রধানমন্ত্রী শেখ খালেদা জিয়া যখন তিনি চিকিৎসার উদ্দেশ্যে বাহিরে যাবেন, সেই মুহূর্তে যে আমাদের ভিআইপি রোডটা রয়েছে, সেটা হলো আপনার একবার ফার্মগেট থেকে এয়ারপোর্ট পর্যন্ত এই পুরো এলাকাটা গতকাল খালেদা জিয়া যাওয়ার পথে সময়টা নেতাকর্মীরা যেভাবে তাকে স্বাগত জানানোর জন্য, অর্থাৎ তাকে বিদায় দেওয়ার জন্য যেভাবে দাঁড়িয়েছিল, এই জিনিসটা আসলে সবার ভাগ্যে হয় না। সবচেয়ে মজার একটি বিষয় সেটা হচ্ছে, সবচেয়ে এই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে, এই কাতারের প্রেসিডেন্ট তিনি রাজকীয় যেই তার এয়ার বা যেটা বলা হয় যে অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্সটা, যেই অ্যাম্বুলেন্সটা আসলে এয়ার অ্যাম্বুলেন্সটা পৃথিবীতে সম্ভবত দুই চার পাঁচটির মধ্যে এটা সবচেয়ে বেস্ট। কারণ আপনারা জানেন এটার মধ্যে অত্যাধুনিক যে চিকিৎসার সরঞ্জাম এবং আসবাবপত্র রয়েছে এবং চারজন চিকিৎসক চিকিৎসা দেয়। অর্থাৎ একেবারে আপনার ভাসমান অবস্থায় যে চারজন চিকিৎসক এবং এখানে পরিবারের লোকজন যাতায়াতের জন্য যে একটা সুব্যবস্থা রয়েছে, যে এয়ার আপনার অ্যাম্বুলেন্সটি, এই অ্যাম্বুলেন্সটি আসলে এই কাতার থেকে কাতারের প্রেসিডেন্ট অর্থাৎ রাজকীয়ভাবে সেদেশের রাজা খালেদা জিয়ার জন্য তার সম্মানার্থে তিনি তাকে নেওয়ার জন্য পাঠিয়েছেন। আসলে এই সম্মানটা সবাই পায় না। আপনারা দেখেছেন যে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই খালেদা জিয়া অনেকবার অসুস্থ হয়েছে, তার চিকিৎসার জন্য যে বাহিরে যাওয়ার অনুমতিটা পর্যন্ত ছিল না এবং শেখ খালেদা জিয়া তার দেশপ্রেমের যে একটা উদাহরণ তিনি দীর্ঘ বছর টেনেছেন, সেটা হচ্ছে এই আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় এই খালেদা জিয়ার উপর অনেক টর্চার এসেছে, তাকে রাজনীতি করা থেকে নিষিদ্ধ করতে এবং তাকে এই বিভিন্ন কলা কৌশলে তাকে যে আক্রমণাত্মক যেই বিষয়গুলো ছিল সব কিছু থেকে খালেদা জিয়া আসলে এই দেশের প্রতি, এই দেশের মানুষের প্রতি ভালোবেসে তিনি এদেশে অনেক দুঃখ কষ্ট, লাঞ্ছনা, গঞ্জনা, জেল জুলুম, হুলিয়া থেকে সব কিছু থেকে সব কিছুতে থেকে তিনি একেবারে যে কঠিন কঠিনভাবে তিনি যে দেশের মানুষকে বলেছেন যে আমি যত কিছু হোক এ দেশ থেকে আমি যাব না, আমাদের দেশের, আমার এই দেশের মানুষকে ফেলে আমি কখনোই এই এদেশ থেকে পালিয়ে যাব না। আসলে ঘটনাটা ঠিক এরকমই ঘটেছে যে দেশপ্রেমের যে উদাহরণ সেটা খালেদা জিয়া দেখিয়ে দিয়েছে। আর সেই থেকে আসলে বিএনপির যে জনপ্রিয়তা, সাধারণ মানুষ যে বিএনপিকে ভালোবাসে তার উদাহরণটা আমরা গতকাল দেখেছি। দুঃখিত, আমরা সেই বিষয়টা দেখেছি। আপনারা জানেন যে আসলে প্রত্যেকটা যারাই এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে তাদের সম্মান এবং তাদের যে নিরাপত্তা ব্যবস্থাটা সবসময় জোরদার থাকে। কিন্তু আসলে ভাই, এই কেউ জোর করে ভালোবাসাও পায় না, কেউ জোর জোর করে সম্মানও পায় না এবং জোর করে আপনার দেশপ্রেমিকও হতে পারে না, যদি কথিত দেশপ্রেমিক হয়। সেই জায়গা থেকে খালেদা জিয়া তার যে রাজনৈতিক কৌশল, যে রাজনৈতিক চিন্তা চেতনা, রাজনীতির যে একটা জনগণের সাথে সম্পৃক্ততা, এই সব কিছু মিলে খালেদা জিয়া তা দেখিয়ে দিয়েছেন। আপনারা আপনারা হয়তো খেয়াল করেছেন যে কতটা জনপ্রিয় হলে লক্ষ লক্ষ মানুষ তাকে বিদায় জানাতে এসেছিল। যারা একমাত্র গতকাল এই দৃশ্যটা দেখেছে তারাই বলতে পারবে যে খালেদা জিয়া কতটা জনপ্রিয়। হয়তো দীর্ঘ সাত বছর পর কিংবা সাড়ে সাত বছর পর তার একমাত্র, আমি একমাত্রই বলছি কারণ একমাত্র পুত্র তারেক রহমানের সাথে তার যেই সাক্ষাৎ হবে কিংবা হয়েছে অত্যন্ত আপনার হৃদয় বিদারক ছিল এবং আবেগ আপ্লুত ছিল এবং আপনার যেটাকে বলা হয় যে হাসি কান্নার মাঝে যে একটা ভালোবাসা এবং একটার মিলন, সেই বিষয়টা গতকাল হয়েছে, আজ সরি আজকে হয়েছে। আমরা বিভিন্ন পত্রপত্রিকায় এই বিষয়টা উঠেও এসছে। আমরা মনে করি যে শেখ হাসিনা দীর্ঘ ষোলো বছরে তিনি আসলে এই একমাত্র আওয়ামী লীগ আওয়ামী লীগ নেত্রী হিসেবে তার যে জনপ্রিয়তা ছিল সেটাও তিনি হারিয়েছেন। আপনারা দেখেছেন যে একজন জনপ্রিয় ব্যক্তি কখনো এভাবে দেশ ছেড়ে পালাতে পারে না। যে বিষয়টা আপনারা পাঁচই আগস্ট দেখেছেন, হয়তো অনেকে বলবেন যে তিনি পালাননি, তাকে পালাতে বাধ্য করা হয়েছে। তারপরেও তাকে তিনি যেভাবে পালিয়েছেন, তার নেতাকর্মীদেরকে এই সাধারণ বাঘের মুখে ফেলে, এই বিষয়টা আসলে এটা দেশপ্রেমিকের কোনো লক্ষণ নয়। এই দেশপ্রেমিকের কোনো চিহ্নই তিনি রেখে যেতে পারেনি বাংলাদেশে। যদিও এই বর্তমান একটা পারিবারিক তন্ত্র হয়ে গেছে এখন রাজনীতিটা, যেমন খালেদা জিয়া এবং শেখ হাসিনা এই দুইজন যদি এই বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটি দলকে, বিএনপিকে ভাঙতে চেষ্টা করেছিল আওয়ামী লীগ দীর্ঘ ষোলো বছরে, কিন্তু পারেননি। আবার আওয়ামী লীগকেও হয়তো ভাঙার চেষ্টা করবে পরবর্তী যে সরকার আসছে কিংবা আসবে কিংবা বর্তমান সরকার। আসলে আওয়ামী লীগ কেন্দ্রিক যে রাজনীতিটা, শেখ হাসিনার শেখ হাসিনাকে ছাড়া আওয়ামী লীগ কিছু বোঝে না। আবার বিএনপির যে রাজনীতিটা সেটা খালেদা জিয়া ছাড়া, তারা খালেদা জিয়া ছাড়া কোনো কিছুই বোঝে না। আসলে এটাকে ভাঙতে চেষ্টা করলেও হয়তো ভাঙা যাবে না কোনো দলকে, সেটা উভয় দলেই উভয় দলকে চেষ্টা করেছে, কিন্তু আসলে ভাঙতে পারেনি। আমরা মনে করি যে যে যেইখানে আছেন, যে যার অবস্থানে আছেন না কেন, সেইখান থেকে দেশকে ভালোবেসে আপনার দেশের জনপ্রিয়তাকে আপনার পুঁজি করে আমি মনে করি দেশ পরিচালনা করা এটাই সবচেয়ে বেস্ট এবং শ্রেয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।